আজকে নিজের ছাদ বাগান থেকে লাল শাক তুলবো কালকের জন্য। মূলত এই লাল শাকগুলো আমার আব্বুই লাগিয়েছিল, বীজ ছড়িয়ে দিয়েছিল প্রত্যেকটা মাটিতে। তো আজকে দেখলাম অনেক বড় বড় হয়ে গিয়েছে, তো তুলে ফেলি, কালকে দুপুরে রান্না করা হবে। প্রথমেই আমি চলে এসেছি তিনতলা ছাদে, যেখানে আব্বু অনেক অনেক লাল শাক লাগিয়েছে। তো এখান থেকে লাল শাকগুলো আমি তুলে নিচ্ছি। এই যে আমার প্রথম লাল শাক তোলা। এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম যে কবে আমি লাল শাকগুলো নিজে হাতে তুলতে পারবো। আসলে যারা গার্ডেনিং করে তারা নিজে হাতে যখন সবজি লাগায়, পরে নিজেরাই যখন তুলে, তখন এর শান্তি কিন্তু অন্যরকম। ছোট ছোট বস্তায় আব্বু অল্প অল্প করে লাল শাকের দানা লাগিয়েছিল, আর তার ভেতর থেকে মাত্র তিনটা চারটা করে লাল শাকই বড় হয়েছে। তো আমি এখান থেকে একটু ওখান থেকে একটু এভাবেই তুলছি। এই বস্তায় দেখছি যে ভালোই মোটামুটি লাল শাকগুলো বড় হয়েছে। আমি দু একটা বড় লাল শাক আবার রেখে দিলাম যে এগুলো থেকে বীজ হওয়ার জন্য। এখান থেকে মোটামুটি এইগুলোই পেলাম। আর তারপর অন্য একটা বস্তার সামনে চলে যাচ্ছি, আর এ জায়গায়ও দেখলাম ভালোই বড় বড় কয়েকটা আছে, তো এখান থেকেও কিছুটা তুলে নিলাম। লাল শাকগুলো তুলতে আমার বেশ ভালোই লাগছিল, আর কিছু কিছু লাল শাক তুলতে আবার কষ্ট হয়ে যাচ্ছিল। মাটির সাথে শিকড়টা এমনভাবে আঁকড়ে ছিল যে পুরো মাটি শুদ্ধ উঠে আসছিল। আমাদের বাসার মেম্বার যেহেতু অনেকজন, এইটুকু লাল শাকে আমাদের কিচ্ছু হবে না, আরও অনেক অনেক প্রয়োজন। তো আমি দেখছি যে কোন কোন টবে একটু একটু করে হয়ে আছে। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আমাদের একটা টবের ভেতরে বেশ খানিকটা গাছ আছে, যেমন টমেটো গাছ, পেঁয়াজ গাছ, আবার এদিকে বেগুন গাছও লাগিয়েছে। আবার এই লাল শাকের ভিতরে ডাঁটা শাকও আছে, ইনশাআল্লাহ বড় হলে ভিডিও আপলোড দিব। আর আপাতত এখন এর ভিতরে যে কয়টা লাল শাকগুলো আছে সেগুলো বড় হলেই আমি তুলে ফেলছি। এই প্রথমবার আমি আমার নিজের ছাদ বাগান থেকে এত সুন্দর সুন্দর তরতাজা শাকসবজি তুলতে পারছি, যেটা আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আর লাল শাক তো আমার অতি ফেভারেট, আর আমি বাজারে গেলেই বলি লাল শাকটা কিনে আনার জন্য, কারণ লাল শাক আমার কাছে এত এত ভালো লাগে। আর আমি আজকে একদম দুপুরবেলায় চলে এসেছি লাল শাকগুলো হারভেস্ট করতে, তার কারণ আমার আর তর হচ্ছিল না, মনে হচ্ছিল যে এখনই তুলে ফেলাই, কারণ এই প্রথমবার আমি আমার নিজের ছাদ বাগান থেকে এই তরতাজা শাকসবজিগুলো তুলছি। এই ছাদ থেকে মোটামুটি আমি আলহামদুলিল্লাহ এতগুলো সবজি পেলাম, যেটা আমার কাছে আসলে এত আনন্দের ছিল। আর এখন চলে যাব আমি আমার ছাদ বাগানে। মূলত আমি এই ছাদটা দেখাশোনা করি। তো এখানেও বেশ কিছুটা লাল শাক হয়েছে। এখানের গাছগুলো একটু ছোট ছোট, ইনশাল্লাহ পরে তুলবো। আর যেগুলো বড় বড় হয়ে গিয়েছে সেগুলোই তুলে ফেলছি। আমার দেখা দেখি আমার বোনেরও তুলতে একটু শখ হলো, এই জন্য আমার বোন খুব আলতোভাবে তুলছিল। ও আসলে ভয় পাচ্ছিল, কারণ অনেক ছোট মানুষ তো, ও জীবনে কখনো তুলেনি। আর আমার এই পালং শাকগুলো মাশাআল্লাহ গ্রোথ ভালোই হচ্ছিল, কিন্তু হঠাৎ কেন জানি না সব গোড়া পচে যাচ্ছে। এটা আসলে আমার কাছে অনেক কষ্টের। তো যে সাইডটা পচে যাচ্ছে সেটাই আমি তুলে ফেলছি আজকে, হাত দিয়ে দিয়ে তোলার চেষ্টা করছি। এখন যেহেতু অনেক ছোট, আসলে তুলবো কিভাবে সেটাই বুঝতে পারছিলাম না। আমার খুব মায়াও লাগছিল এত ছোট ছোট গাছগুলোকে তুলে ফেলতে, যেহেতু কিছু করার নেই। আর এখান থেকে একটা ধনিয়া পাতার গাছও তুলেছিলাম, একটা না বেশ কয়েকটা তুলেছিলাম একটু ডেকোরেশন করার জন্য। এই যে আমার আজকে হারভেস্ট করা শাক সবজি, ঝুড়িতে আর জায়গাই হচ্ছে না, এত এত হারভেস্ট করেছি আমরা। আর আমার তানিশা একটু ডেকোরেশনের জন্য একটা গাঁদা ফুলও তুলে ফেললো। আর আলহামদুলিল্লাহ আমার গাঁদা ফুলগুলো কিন্তু ফুটতে শুরু হয়ে গিয়েছে। আর এই জন্য আমি একটা ছিঁড়ে ডেকোরেশন করছি। আসলে গাছগুলো যত আপনি প্রুনিং করে দিবেন ততই ভালো হবে। আর টাটকা টাটকা শাকসবজি তুলতে কার না ভালো লাগে, আর এটার টেস্টও কিন্তু বাজারের থেকে আরও দ্বিগুণ হয়। আমি আমার বাগানে কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করিনি, যত যা ইউজ করেছি সব জৈব সার। আর আমি একের পর এক ডেকোরেশন করে যাচ্ছি আর মুগ্ধ হয়ে তাকিয়ে আছি এই ডালার দিকে, আমার কাছে এত ভালো লাগছিল। আর যখন আমি আমার নানি আপুকে এসে দেখালাম যে আমি এই এই শাকসবজিগুলো তুলেছি, আমার নানি আপু তো বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারাও অনেক খুশি। আর আমি অনেক আগেই তুলেছি, এই জন্য একটু পানি ছিটিয়ে দিচ্ছিলাম আর আরও সতেজ লাগছিল গাছগুলোকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, বাই।